আবার সেই আওয়ামী বিরোধী ট্রাম্প কার্ড। ইসলামী দলসমূহের ভিতরে পূর্ণ ঐক্য সৃষ্টি এখনো হয়নি। জামাত ইসলামীর বিটিম হিসাবে পরিচিতি পাওয়া কিংস পার্টি, জাতীয় নাগরিক পার্টির সঙ্গেও তাদের সমন্বয় এখনো হয়নি। বিএনপির সঙ্গে এই ইসলামী নামের দলগুলির সঙ্গে চূড়ান্ত কোনো সমন্বয় না হলেও শেষ পর্যায়ে এসে উদ্যোগ নেওয়া হয়েছে আওয়ামী বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করে দেখাতে হবে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি, অর্থাৎ Awami League যে মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতির কথা বলেন, মুক্তিযুদ্ধ ভিত্তিক অসাম্প্রদায়িক রাজনীতির যে কথা বলে, এর সঙ্গে যুক্ত করে নেওয়া হচ্ছে ভারতপন্থী রাজনীতি। তাদের সকলকে মাইনাস করে বাংলাদেশে যে আলাদা ধরনের একটা সরকার গঠন করা যায় সে বিষয়ে এখন কিভাবে ঐক্যবদ্ধ হওয়া যায় সেটা নিয়ে কাজ চলছে। এর ভিতরে সমন্বয়কের ভূমিকা পালন করছেন আওয়ামী বিরোধী কিছু বুদ্ধিজীবী, কিছু সাংবাদিক, আইনজীবী রয়েছেন এবং কিছু তাত্ত্বিক। তাদেরকে দেশের বাইরের থেকে কিছু অনলাইন অ্যাক্টিভিস্টরা পরামর্শ দিচ্ছেন। বিভিন্নভাবে দেশের বাইরে থাকা একসময় রাজনীতির সঙ্গে জড়িত ব্যক্তিরাও সম্পৃক্ত হয়েছেন। এরা কেউ কোনো দলের গুরুত্বপূর্ণ পদে বা সাধারণ সদস্য নয়। তারা চাচ্ছেন যে বাংলাদেশে এই অবস্থার সুযোগটা নিয়ে Awami League এবং আওয়ামী লীগের ঘনিষ্ঠ যে সকল বলয় আছে সেই বলয়, অর্থাৎ 14 দলীয় জোটের সঙ্গে যারা ছিলেন তারা, অথবা Awami League রাজনীতির একই ধরনের আদর্শিক চিন্তা চেতনা যারা পোষণ করেন তাদেরকে বাদ দিয়ে আওয়ামী বিরোধী একটা মোর্চা গঠন করে সেই মোর্চার মধ্যে নির্বাচন হবে। তাতে এক পক্ষ ক্ষমতায় যাবে আর এক পক্ষ বিরোধী দলীয় রাজনীতিতে থাকবে। কিন্তু এই ক্ষমতার ভারসাম্যতা এভাবে রক্ষা করা হবে যে কোনো দল যাতে বঞ্চিত না হয়, জাতীয় সংসদে তাদেরকে সেভাবে অ্যাকোমোডেট করা, নির্বাচনের পরে তাদের লোকদেরকে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত করা, বিভিন্ন সেক্টর কর্পোরেশন, ইউনিভার্সিটি, ব্যাংক, বিমা, সরকারি বিভিন্ন যে সকল প্রতিষ্ঠান আছে গুরুত্বপূর্ণ, সে সকল প্রতিষ্ঠানে তাদেরকে পুনর্বাসন করা হবে। অর্থাৎ ইন্টেলেকচুয়াল যে পাওয়ারটা আছে আওয়ামী বিরোধী শক্তির, তাদেরকে বিভিন্ন জায়গায়, কাউকে প্রেস ক্লাবে, কাউকে জাতীয় সংবাদ সংস্থায়, কাউকে অন্য অন্য প্রতিষ্ঠানে, এভাবে বিভিন্ন জায়গায় তাদের প্রতিষ্ঠিত করা হবে। ব্যাংক, বিমা সহ শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন জায়গায় যোগ্যতার মাপকাঠি অনুযায়ী তাদেরকে পুনর্বাসন করা হবে, প্রতিষ্ঠিত করা হবে। লক্ষ্য একটি, ভারত বিরোধী, Awami League বিরোধী যে রাজনীতিটা দীর্ঘদিন বাংলাদেশে চলেও তারা খুব সফল হতে পারেনি, সেটাকে কিভাবে বাস্তবায়ন করা যায়। যেমন স্বাধীনতা উত্তরকালে বাংলাদেশে ভারত বিরোধী একটা স্লোগান সেই সময় খুব সোচ্চারভাবে যারা চাইনিজপন্থী রাজনীতি করতেন, হক তোহা, সিরাজ শিকদার, টিপু বিশ্বাস, শ্রমজীবী আন্দোলন, অন্যান্য যারা বিভিন্ন পর্যায়ে দেশের দক্ষিণ অঞ্চলে এক প্রান্তে, খুলনার এক প্রান্তে, যশোর ঝিনাইদার এক প্রান্তে, সিরাজগঞ্জ, পাবনার বিভিন্ন প্রান্তে, কখনো কখনো সিলেটের এক প্রান্তে, রাজশাহীর এক প্রান্তে, এই যে আলাদা ধরনের একটা রাজনীতি যারা চিন্তা চেতনা মাথায় তাদের, তাদের আবার একটু পরিশুদ্ধ যে টিম, যারা ঢাকায় বসে বিভিন্ন রকম তাত্ত্বিক বইপত্র লেখালেখি করতেন, তত্ত্ব দিতেন, ফরহাদ মাজহার সহ আহমদ শরীফ, বদরুদ্দিন ওমর, এরকম তাদের অন্যান্য যে সকল ব্যক্তিরা আছে, তাদের যারা অনুসারীরা আছে, কেউ কেউ ভাসানীর অনুসারী, এরকম বিভিন্নভাবে যারা রয়েছেন, কেউ মাও সেতুংয়ের চিন্তাধারার অনুসারী, এ সকল ব্যক্তিদেরকে কিভাবে ঐক্যবদ্ধ করে আলাদা একটা মোর্চা তৈরি করা যায়, যে বাংলাদেশে বিশেষ করে লিবারেশন ওয়ারের সময় যে সেন্টিমেন্টটা ছিল, বিশেষ করে ভারত এবং রাশিয়াপন্থী চিন্তা চেতনা এবং ওই জাতীয় রাজনীতির যারা ধারক বাহক অথবা পোষণ করেন, বিশ্বাস করেন, তাদেরকে টোটালি মাইনাস করে কিভাবে আলাদা ধরনের একটা রাজনীতি বাংলাদেশে চালু করা যায়, সেজন্য তারা একটা সমন্বয়কের ভূমিকায় কাজ করছেন। এর ভিতরে অনেকেই আছেন যারা কোনোভাবেই কোনো রাজনীতি না করলেও তাদের নানা রকম প্ল্যাটফর্ম রয়েছে, ছোট্ট ছোট্ট সংগঠন রয়েছে, সেই সংগঠনের কোনো কোনোটি বাইরে দৃশ্যমানও না, কিন্তু তারা তাদের ভিতরে কাজ করছেন। ছোট্ট পরিসরে প্রেস ক্লাবের বিভিন্ন অলিতে গলিতে ছোট ছোট অফিস রয়েছে, ঢাকার বাইরেও তাদের অনেকের কেন্দ্রীয় অফিস রয়েছে। এ জাতীয় ব্যক্তিদের কিভাবে ঐক্যবদ্ধ করা যায়, তাদের অনেকেই বিভিন্ন সময় জাতীয় পার্টির ক্ষমতার পাশাপাশি ছিলেন, জিয়াউর রহমানের যখন ক্ষমতায় তখন তাদের পাশাপাশি ছিলেন। সেখানে থাকলেও তারা তাদের যে মনোজাগতিক চিন্তা চেতনাটা, যে তাদের ভিন্ন একটা রাজনীতি, সেই রাজনীতির থেকে তাদের যে বিচক্ষণতা, তাদের যে মেধা, সেটাকে তারা কাজে লাগাতে চান। তারা একটু দূরে থেকেও কিন্তু এই স্রোতকে বিভিন্নভাবে সহায়তা করছেন। মুখ্য কথাটা হচ্ছে, যারা চাইনিজপন্থী রাজনীতি অথবা রাশিয়া ভারত বিরোধী রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, বিভিন্ন রকম চিন্তা চেতনা তাদের মাথায় রয়েছে, সেই সকল ব্যক্তিরা চান বাংলাদেশে Awami League এবং আওয়ামী লীগের সমমনাদের বাদ দিয়ে এবং ওই জাতীয় চিন্তা চেতনার ব্যক্তিদেরকে বাদ দিয়ে আলাদা একটা রাজনীতির ধারা শুরু করতে চান। সেই ক্ষেত্রে বিএনপিও তড়িঘড়ি করে ক্ষমতায় যাওয়ার প্রশ্নে যদি কিছু ছাড় দিতে হয়, সে ছাড় দেওয়ার প্রশ্নে বিএনপির তৃতীয় গ্রেডের কিছু লোকরা বলছেন যে এটা ম্যানেজ করা যাবে, এটা সমস্যা না। অন্যদিকে জামাত ইসলাম সহ ওই একই চিন্তা চেতনার রাজনীতি যারা করেন তাদের ভিতরে বিশেষ করে চরমোনাইয়ের হুজুরের আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, মামুনুল হকের দল, হেফাজত, তাদের ভিতরে ঐক্য না থাকলেও Awami League এবং আওয়ামী মনা মানুষদেরকে ঠেকিয়ে বাংলাদেশে ভিন্ন একটা রাজনীতি করা যায় কিনা সে প্রশ্নে তারাও একমত। তবে এখানে তাদের ভিতরে মতদ্বৈততা দেখা দিয়েছে। আমি পূর্বে যাদের কথা বললাম তারা এক ধরনের সমাজতন্ত্রে বিশ্বাস করেন, তারা এক ধরনের সাম্যের কথা বিশ্বাস করেন, তারা সেকুলারিজম বিশ্বাস করেন। সেই জায়গায় আবার ইসলামী পন্থীরা একমত নয়। তারপরেও মোটা দাগের একটা ন্যূনতম কর্মসূচির ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়ে Awami League কিভাবে ঠেকানো যাবে এই চিন্তা চেতনা রয়েছে। সেক্ষেত্রে আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত ছোট ছোট বিভিন্ন দল বা আওয়ামী লীগকে নানাভাবে একসময় সমর্থন দিয়েছে, তাদেরকেও কিভাবে আওয়ামী শিবির থেকে নিয়ে যাওয়া যায় সেরকম চিন্তা ভাবনাও তাদের ভিতর রয়েছে। যেমন একসময় চাইনিজ রাজনীতিতে বিশ্বাসী সাম্যবাদী দলের দিলীপ বড়ুয়া, তিনি কিন্তু আওয়ামী লীগের সঙ্গে ঐক্যে চলে এসেছিলেন। কট্টর রাশিয়াপন্থী রাজনীতি করা ন্যাপ সহ গণতান্ত্রিক পার্টি, তারা Awami League শিবিরে চলে এসেছিলেন। তাদেরকেও এক অংশকে অথবা যারা একেবারে মার্কা মারা নয় তাদেরকে কিভাবে ফিরিয়ে আনা যায় এরকমভাবে একটা পদ্ধতি তৈরি করা হচ্ছে। সেক্ষেত্রে প্রেস ক্লাব কেন্দ্রিক, জাতীয় প্রেস ক্লাবের রোডে কেন্দ্রিক যে সকল ছোট ছোট চিন্তা চেতনার কেউ চিন্তক, কেউ ধারা পোষণ করেন, কেউ বিভিন্ন নেতার অনুসারী, সে সকল মানুষদের, বিশেষ করে মার্কস লেনিনের অনুসারীদের এক অংশ, মাও সেতুংয়ের চিন্তা চেতনার এক অংশ, এর ভিতরে আওয়ামী লীগকে যারা বুর্জুয়া, পেটি বুর্জুয়া, মুৎসুদ্দি এই সম্প্রদায়ের মানুষ হিসাবে দেখেন, তারা বিবেচনা করেন, তারা ঐক্যের জন্য একটা প্রচেষ্টা নিয়েছেন, এটা বিশ্বস্ত সূত্রে জানা যায়। তবে তাদের ভিতরে একটা আতঙ্ক আছে। এই আতঙ্কটা হলো বাংলাদেশের একাংশের মানুষ সে কোনো কিছুই হতে চায় না, একেবারে গ্রামগঞ্জের তৃণমূল পর্যায়ের মানুষ, কখন ইউনিয়ন পরিষদের মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেয়র, এমপি কিছুই হতে চায় না, কিন্তু তার ভিতরে একটা বদ্ধমূল ধারণা সে আওয়ামী লীগকে ভালোবাসে। এর সংখ্যাও যে কোটি কোটি, সেই মানুষগুলোকে কিভাবে বোঝানো যাবে, বোঝানো না গেলে কিভাবে ক্ষমতায় যে এই সকল মানুষগুলোকে রাজনীতি বিমুখ করা যায়, তেমন চিন্তা চেতনাও নিয়ে তারা এগোলেও এই বড় অংশের প্রায় 3 থেকে 3.5 কোটি মানুষকে তারা মনে করে এরা আওয়ামীপন্থী। এই আওয়ামীপন্থী মানুষগুলোকে কিভাবে ম্যানেজ করা যাবে অথবা তাদেরকে কিভাবে কনভিন্স করা যাবে সে জাতীয় প্ল্যান। এর ভিতরে কেউ কেউ বলছেন যে Awami League তো ক্ষমতায় থাকা অবস্থায় তৃণমূলের মানুষদের জন্য অনেক কাজ করেছে, গ্রামগঞ্জে বিদ্যুতের সংযোগ দেওয়া, টেকনোলজি পৌঁছে দেওয়া, তাদের ঘরবাড়ি করে দেওয়া, ভূমিহীনদের বসবাসের ব্যবস্থা করে দেওয়া, 116টি সামাজিক নিরাপত্তা খাতে তাদের সাহায্য করা, কেউ কেউ বৃদ্ধ ভাতা, কেউ কেউ তালাক ভাতা বিভিন্নভাবে দেওয়া হয়েছে। সেই মানুষগুলো তো অনেকটা Awami লীগমুখী হয়ে গেছে। তার বিকল্প আরো ভালো কি কর্মসূচি নেওয়া যাবে সেটা নিয়েও তাদের থিঙ্ক ট্যাঙ্ক কাজ করছে। এ পর্যন্ত পাওয়া তথ্য অনুসারে তারা বিষয়টাকে খুব গুরুত্ব সহকারে নিয়ে নতুন নতুন কি পলিসি করা যায়, যে পলিসিতে Awami লীগের চেয়ে কয়েক ধাপ তারা এগিয়ে থাকতে পারবে, সেভাবে এই পলিসি মেকআউটের জন্য থিঙ্ক ট্যাঙ্ক কাজ করবে। এভাবে কয়েকটি সমন্বয় নিয়ে আলাপ আলোচনা চলছে বলে একাধিক সূত্র জানিয়েছে। বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিরা বঙ্গবন্ধু হত্যার পরে যারা ক্ষমতায় এসেছিলেন তাদের প্রায় সকলেরই পৃষ্ঠপোষকতা পেয়েছে, পুনর্বাসনের সুযোগ পেয়েছে। 1975 সনের 15 আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে নির্মমভাবে হত্যা করার পরে সেই খুনিদের কিভাবে প্রশ্রয় দেওয়া হয়েছিল, এমনকি বঙ্গবন্ধুর খুনের পরে কিছু সেনা কর্মকর্তা যখন জিয়াউর রহমানের কাছে যান, অতি প্রত্যুষে তারা যখন জানান যে প্রেসিডেন্ট is dead, Ziaur Rahman বলেছিলেন, so what, vice president will take over. Vice president তো নয়, স্পিকার নয়, বরং বঙ্গবন্ধুর খুনের বিশ্বাসঘাতক খন্দকার মোস্তাককে রাষ্ট্রীয় আসনে বসাবার পরে জেনারেল জিয়াউর রহমান সহ সেনাবাহিনীর কর্মকর্তারা তাকে অভিনন্দন জানিয়েছিলেন। স্বল্প সময়ের ভিতরে পরিস্থিতি পাল্টে গেল, একজন বিচারপতিকে বসানো হলো, কদিনের মাথায় তাকে সরিয়ে দিয়ে জিয়াউর রহমান নিজেই প্রধান সামরিক আইন প্রশাসক এবং রাষ্ট্রপতি ঘোষণা করলেন নিজেকে। এবং বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিরা Granada television, channel 4, ITV এবং চ্যানেল আইয়ের জিল্লুর রহমানের সঙ্গে দেওয়া সাক্ষাৎকারে তারা পরিষ্কারভাবে বলেছেন যে কিভাবে জিয়াউর রহমান তাদের সহায়তা করেছিল এবং জিয়াউর রহমানকেই তারা উপযুক্ত অভিভাবক মনে করে তাকেই ট্রাস্ট করেছিলেন। এবং এর পূর্বে কিভাবে জিয়াউর রহমানের সঙ্গে বিভিন্ন সময় তারা আলোচনা করেছেন, বৈঠক হয়েছে, সমস্ত তথ্য উপাত্ত তারা উপস্থাপন করেছেন। কতবার তারা স্থানীয় মার্কিন হাইকমিশনে গিয়েছেন, বিভিন্ন রকম তথ্য এসেছে। এবং জিয়াউর রহমানের জীবদ্দশায় কিভাবে তাদেরকে বিশ্বের বিভিন্ন দেশে অর্থাৎ 12টি হাইকমিশনে তাদেরকে প্রতিষ্ঠিত করা হয়েছিল বিভিন্ন পদে। আত্মস্বীকৃত খুনিদেরকে দেশ থেকে বেরিয়ে যাওয়ার সময় তাদের পরিবারকে নিয়ে যাওয়া, তারা ব্যাংককে গিয়ে থাকা, পাকিস্তানে যাওয়া, তাদের আর্থিক সহায়তা, সমস্ত ব্যবস্থা তিনি করেছিলেন। এবং বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের সঙ্গে তার সম্পৃক্ততার যে তথ্য উপাত্ত লিপসুল সহ বিভিন্ন লেখকের লেখায় এবং কোর্টে যে সকল সাক্ষী এসেছে তার ভিতর থেকে যেটা এসেছে, এমনকি কর্নেল রশিদের স্ত্রী জোবায়দা রশিদের যে স্টেটমেন্ট কোর্টে, সেই স্টেটমেন্টের ভিতরে সেটা পরিষ্কার হয়েছিল। জিয়াউর রহমান হত্যাকাণ্ডের পরে এরশাদ ক্ষমতায় আসলে এরশাদ সাহেবও তখন বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিদেরকে দেশে আসতে দেন এবং তাদের দুইটি পার্টি করতে দেন। একটি পার্টির নাম ছিল ফ্রিডম পার্টি, কর্নেল ফারুক এবং রশিদের নেতৃত্বে। আর একটি পার্টির নাম ছিল প্রগতিশীল গণতান্ত্রিক শক্তি, কর্নেল শাহরিয়ার রশিদের নেতৃত্বে।
এই বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিদের এই দুইটি পার্টিকে রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন পৃষ্ঠপোষকতা দেওয়া হয়েছিল। শেখ হাসিনা দেশে ফেরার পরে তাকে হত্যা করার জন্য ফ্রিডম পার্টি বিভিন্ন প্রক্রিয়া চালায়। এমনকি বঙ্গবন্ধু ভবনে বাইরের থেকে ব্রাশ ফায়ার করে, বঙ্গবন্ধু ভবন ভেদ হয়ে মোহাম্মদপুরে গিয়েও অনেকের মৃত্যু হয়েছিল। এবং দুর্ভাগ্য হলো, বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের দিনে সেটাকে নাজাত দিবস ঘোষণা করেছিল একটি মহল। সেই নাজাত দিবসের অনুষ্ঠানে দেশের একজন বিচারপতিও সেখানে অংশগ্রহণ করেছিলেন। এবং বিদেশে থাকা, লিবিয়ায় থাকা এক ব্যক্তিকে বাংলাদেশে এনে তাকে বিমান বাহিনীর প্রধান করা হয়েছিল এবং 7 দিনের মাথায় সেনাবাহিনীর প্রধানকে সরিয়ে দিয়ে জেনারেল জিয়া নিজেই সেনাপ্রধান হয়ে গেছিলেন। এরশাদ সাহেব বঙ্গবন্ধুর খুনিদেরকে বিভিন্ন প্রতিষ্ঠিত শুধু করেন নাই, বঙ্গবন্ধুর খুনিদেরকে তার দলে আশ্রয় দিয়েছিলেন। শাহ মোয়াজ্জেম হোসেন সহ অনেকেই যারা বঙ্গবন্ধু এবং জেল হত্যার সঙ্গে জড়িত, তাদেরকে দলে আনা, তাদেরকে মন্ত্রিত্ব দেওয়া, বিভিন্নভাবে পুনর্বাসন করেছিলেন। পরবর্তীতে বেগম খালেদা জিয়া রাষ্ট্র ক্ষমতা আসার পরেও বঙ্গবন্ধুর খুনিরা পুনর্বাসিত হয়। 1996 সালের ভোটারবিহীন 15ই ফেব্রুয়ারির নির্বাচনে জাতীয় সংসদে বিরোধী দলীয় নেতার আসনে বসানো হয়েছিল বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি কর্নেল রশিদকে। এবং একজন খুনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে তার চাকরি ন্যস্ত হয়েছিল, তিনি মারা যান, তারপরও তাকে বেগম খালেদা জিয়ার আমলে প্রমোশন এবং আর্থিক সকল সুযোগ সুবিধা দেওয়া হয়। এভাবে জিয়াউর রহমান, জেনারেল এরশাদ এবং খালেদা জিয়ার সময় বঙ্গবন্ধুর খুনিরা রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, প্রশাসনে প্রতিষ্ঠা লাভ করে এবং চূড়ান্ত কফিনে পেরেক মেরে দেওয়া হয়। খুনি মোস্তাক 1975 সালের 26 সেপ্টেম্বর ইন্ডেমনিটি অর্ডিন্যান্স জারি করেছিলেন খুনিদের এবং অপকর্ম করা, অবৈধ ক্ষমতা দখল করার ঘটনাকে বৈধতা দেওয়ার জন্য। সেটা আইন ছিল না। জিয়াউর রহমান যখন তার সাজানো পার্লামেন্ট তৈরি করলেন 1979 সালের 6 এপ্রিল পার্লামেন্টে বিল উত্থাপন করা হয়। সেই বিলের বিরোধিতা করেছিলেন মিজানুর রহমান চৌধুরী, সুধাংশু শেখর হালদার এবং সুরঞ্জিত সেনগুপ্ত, আসাদুজ্জামান। সেদিন সংখ্যাগরিষ্ঠতার বড়াই দেখিয়ে বঙ্গবন্ধুর খুনিদের রক্ষা করার জন্য এবং অবৈধভাবে ক্ষমতা দখল করে সেই ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য এবং বৈধতা দেওয়ার জন্য জিয়াউর রহমান সংবিধান সংশোধন করেন, যেটাকে পপুলারলি বলা হয় সংবিধানের পঞ্চম সংশোধনী। তার ভিতর থেকে 1975 সালের 16 অগস্ট থেকে শুরু করে 1989 সালের 5 এপ্রিল পর্যন্ত সংগঠিত সকল ঘটনার দায় মুক্তি দেওয়া হয় এবং বলা হয় যে এই সময় ঘটনা যা ঘটানো হয়েছে তার কোনো আইনগত বিষয় চ্যালেঞ্জ করা যাবে না, তাদেরকে কোশ্চেন করা যাবে না, তাদের দায়বদ্ধ করা যাবে না। অর্থাৎ জিয়াউর রহমান যে অবৈধভাবে ক্ষমতা দখল করলেন, খুনিরা যে খুন করলো, তাদের যে মাফ করে দেওয়া হলো, কোনো প্রশ্ন করা যাবে না। এভাবে ইন্ডেমনিটি অর্ডিন্যান্সকে আইনে পরিণত করা হয়। কিন্তু যখন ইন্ডেমনিটি অর্ডিন্যান্স বৈধ কি অবৈধ এই বিষয়টা দেশের সর্বোচ্চ আদালতে যায়, হাইকোর্ট ডিভিশন এবং অ্যাপিলেট ডিভিশন, সেখানে অ্যাপিলেট ডিভিশন চূড়ান্তভাবে মন্তব্য করেন যিনি ইউজার বার, অর্থাৎ যার কোনো অধিকার ছিল না ওই শক্তি, ওই ক্ষমতা, ওই দায়িত্ব গ্রহণ করার, তিনি যাই করুন না কেন, তারপর যত বৈধতা দেওয়ার চেষ্টা করুন না কেন, এটা অবৈধ। এজন্য রায় বলা হয়েছিল এটা রাষ্ট্রদ্রোহিতা, হাইলি রাষ্ট্রদ্রোহিতা, সংবিধান লঙ্ঘন, দেশের বিরুদ্ধে কাজ করা এবং ফৌজদারি অপরাধ, এবং তাদের এই অপরাধমূলক কর্মকাণ্ডকে যাতে আইনের মাধ্যমে বিচারের মুখোমুখি করা যায় সেজন্য পেনাল প্রভিশন অর্থাৎ দণ্ডের আইন প্রণয়ন করার জন্য ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল। এভাবেই সংবিধানের 7-এর এ ধারাকে সংযুক্ত করা হয়। 7-এর এ অনুচ্ছেদে সংবিধান পরিপন্থী কাজ করার জন্য রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ এবং রাষ্ট্রদ্রোহিতার সর্বোচ্চ শাস্তি পাবে, এভাবেই বিধানটি করা হয়। আমরা কনক্লুশনে বলতে পারি, বঙ্গবন্ধুকে হত্যা করার পরে অবৈধভাবে ক্ষমতা দখল করা খন্দকার মোস্তাক, পরবর্তীতে একজন বিচারপতি, তাদেরকে সরিয়ে দিয়ে জিয়াউর রহমান এবং তার ধারাবাহিকতায় পরবর্তীতে আবার সামরিক শাসন জারি করে সংবিধান লঙ্ঘন করে ক্ষমতা দখলকারী জেনারেল এরশাদ এবং খুনিদেরকে পার্লামেন্টে নিয়ে আসার যে ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশের ইতিহাসে ঘটেছিল, সেই ঘটনায় বেগম খালেদা জিয়াও দায় মুক্ত হতে পারেন না। কারণ তার সময়ে 96 15 ফেব্রুয়ারি সংসদের বিরোধী দলীয় নেতার আসনে বসেছিল বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি কর্নেল রশিদ। এভাবেই বঙ্গবন্ধুর খুনের বৈধতা দেওয়ার চেষ্টা করা, খুনিদের রক্ষা করার চেষ্টা করা, তাদেরকে সূর্য সন্তান বলা, বঙ্গবন্ধুর হত্যার দিনকে নাজাত দিবস করা, এভাবে নগ্নতার ভিতর থেকে যারা আত্মরক্ষার চেষ্টা করেছিলেন তাদের আত্মরক্ষা হয়নি। এই অগস্ট মাসে সেটাকেই মনে করার জন্য আমার এই কন্টেন্ট, বঙ্গবন্ধুর খুনিরা পরিত্রাণ পায়নি। ইতিহাস ঘাটলে দেখা যায়, অপরাধ করে অপরাধীরা আত্মরক্ষা করার জন্য যতই আইন করুক, অপরাধের কখনো ক্ষমা হয় না। আজ হোক কাল হোক, একদিন বিচারের মুখোমুখি তাদের হতে হয়। ইতিহাস তাই বলে। বঙ্গবন্ধুর খুনিদের, জেল হত্যার অপরাধীদের মহান মুক্তিযুদ্ধে অপরাধকারীদের দাম্ভিকতা চূর্ণ হয়ে গেছে। বঙ্গবন্ধুকে হত্যার পর 1975 সনের 31শে ডিসেম্বর জেলখানার গেট খুলে দিয়ে যুদ্ধ অপরাধী, দালাল আইনে গ্রেপ্তারকৃত, সাজাপ্রাপ্ত, বিচার চলমান, তদন্ত চলমান 37,000 মানুষকে মুক্তি দেওয়া হয়েছিল। তাদেরও কিন্তু বাংলাদেশে বিচার হয়েছে। কোনো অপরাধী বিচারের দায় থেকে অব্যাহতি পায় না। বঙ্গবন্ধুর খুনিদের চূড়ান্ত বিচার করতে সময় লেগেছিল 34 বছর, কিন্তু বিচার হয়েছে। এটা ইতিহাসের লেখা, এটা ইতিহাস, যদিও অনেক ইতিহাস ভুলে যায়।
বাংলাদেশে আজকের যে অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদের মধ্যে ডক্টর ইউনূস এবং আসিফ নজরুল হচ্ছে প্রথমত রাজনৈতিক গুটিচালা মানুষদের মধ্যে প্রধান, আর বাকিদেরকে এখানে এনে জড়ো করা হয়েছে। পরবর্তীতে ওই যে 420 ফারুককে এনে জড়ো করা হয়েছে। তো তাদের এই তিনজন হচ্ছে মূলত রাজনৈতিক লোক। এই তিনজন রাজনৈতিক লোকের মধ্যে আসিফ নজরুল প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় থাকা অবস্থায় প্রকাশ্য টেলিভিশনে, পত্রিকায় এবং মিডিয়ার বিভিন্ন অঙ্গনে এসে বলেছে যে বাংলাদেশে 26 লক্ষ ভারতীয় নাগরিক রয়েছে। এখন বর্তমানে এই সরকার ক্ষমতার এক বছর মেয়াদ পূর্ণ হয়েছে, কিন্তু এক বছর মেয়াদের ভেতরে 26 লক্ষর ভিতরে আমরা 2600 ভারতীয় নাগরিককেও আইডেন্টিফাই করতে দেখিনি। তাদেরকে বিদেশে ফেরত পাঠানো, মানে তাদের দেশে ফেরত পাঠানো অথবা বাংলাদেশে জেলে নিয়ে যাওয়া, এর কোনোটাই কিন্তু আমরা দেখিনি। প্রতিনিয়ত ভারত বাংলাদেশে পুশ ইন করছে। কাদেরকে? যেই সব বাংলাদেশি নাগরিক অবৈধভাবে ভারতে আছে, ভারতের সেই ক্ষমতা আছে, ভারত বাংলাদেশে প্রতিদিন বিভিন্ন সীমান্ত দিয়ে তাদেরকে পুশ ইন করছে। তাহলে আমাদের বাংলাদেশে যে 26 লক্ষ ভারতীয় নাগরিকের গল্প শুনেছিলাম এই লুচ্চা আসিফ নজরুলের কাছে, আজকে সেই 26 লক্ষ ভারতীয় নাগরিক কোথায়? তাদের আমরা সন্ধান চাই। আমরা শুনেছি ভারত সরকার অফিসিয়ালি বাংলাদেশের কাছে তার এই 26 লক্ষ নাগরিককে ডিমান্ড করবে। যদি এই 26 লক্ষ নাগরিককে না পাওয়া যায় তাহলে ধরে নিতে হবে এই অবৈধ ইউনূস সরকার, এই অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার, এই অবৈধ আসিফ নজরুলের সরকার কি করেছে, এই 26 লক্ষ নাগরিককে, ভারতীয় নাগরিককে হয় গুম করেছে, না হয় পুড়ে মেরেছে। এটা বাংলাদেশকে জবাব দিতেই হবে, কারণ এটা যেন তেন লোকের মুখের কথা না। আজকে যিনি আইন, বিচার, সংসদ এবং এই শ্রম বিষয়ক মন্ত্রণালয়টি চালান, তার দায়িত্বে বাংলাদেশ আজকে, তিনি আজকে জবাব দিতেই হবে যে এই 26 লক্ষ ভারতীয় কোথায় গেল। এই 26 লক্ষ ভারতীয়কে যদি খুঁজে বের করা না যায়, এই 26 লক্ষ বাঙালি ভারতীয় কিভাবে বাংলাদেশ থেকে যদি পালিয়ে যেয়ে থাকে সেটার যদি হিসাব না দিতে পারে, অথবা তারা যদি জেলে থাকে সেখান থেকে যদি তাদেরকে দিতে না পারে, তাহলে একটি মানবাধিকার গোষ্ঠী আন্তর্জাতিক আদালতে, অর্থাৎ আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে একটি মামলা করার প্রস্তুতি নিচ্ছে। সেখানে শুধু এটাই মূলত চাওয়া, এই 26 লক্ষ ভারতীয়কে কোথায় গুম করা হয়েছে, কোন আয়নাঘরে রাখা হয়েছে, কোন মাটির তলের জেলখানায় রাখা হয়েছে, সেটা ডক্টর ইউনুস, এই লুচ্চা নজরুল, আসিফ নজরুলের সরকারকে জবাব দিতে হবে। তা না হলে পুরা বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি যেমন ক্ষুণ্ণ হবে, তাদেরকেও আন্তর্জাতিক পরোয়ানা জারি করে কান ধরে আদালতে হাজির করা হবে। এটি হলো প্রথম ইস্যু। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন আজ থেকে এক বছর আগে, অর্থাৎ 2024 সালের আগস্ট মাসে। এই 24 সালের আগস্ট মাস থেকে 25 সালের আগস্ট মাস, এই যে এক বছর সময়, এই এক বছর সময়ে বাংলাদেশের আইন, বিচার, শাসন কোন অবস্থায় আছে, বাংলাদেশে গরিব মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষের কি অবস্থা আছে, বাংলাদেশ তার বৃহৎ প্রতিবেশী দেশ ভারত, মিয়ানমার, নেপাল এবং ভুটানের সাথে সম্পর্কের পারদে কোন জায়গায় আছে। বাংলাদেশ সবচাইতে বেশি রপ্তানি করে গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং, আর দ্বিতীয় হচ্ছে শ্রমিক। এই শ্রমিক রপ্তানিতে বাংলাদেশ গত এক বছরে কত পার্সেন্ট বৃদ্ধি করেছে, এবং আমরা যে বিদেশে পণ্য রপ্তানি করি সেই পণ্য রপ্তানির কি পরিমাণ বৃদ্ধি হয়েছে, বিদেশ থেকে আমাদের দেশে যে ইনভেস্টমেন্ট যায়, মানে বাইরের ইনভেস্টমেন্ট যেটা দিয়ে দেশ উন্নত হয়, সে ইনভেস্টমেন্ট কি পরিমাণে বেড়েছে, এই ইস্যুগুলো এখন খুবই ইম্পর্টেন্ট। এগুলোর জবাব আমাদেরকে নিতে হবে এবং দিতে হবে। আপনারা জানেন Bangladesh, Bharat, Singapore, Malaysia, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Oman, Dubai, এই অঞ্চলে মূলত শ্রমিক রপ্তানি করে, অর্থাৎ জনশক্তি রপ্তানি করে।
গত এক বছরে আপনি মানে আমাদের জনশক্তি শক্তি রপ্তানি অধিদপ্তরের কাছে একটি চিঠি দিয়ে জানতে চান যদি যে গত এক বছরে আমাদের শ্রমিক রপ্তানি বৃদ্ধির হার কত, কি পরিমাণে শ্রমিক রপ্তানি বৃদ্ধি পেয়েছে, সেই প্রশ্নটি আপনি করেন। প্রশ্নের উত্তর হচ্ছে বৃদ্ধি নয়, আমাদের প্রায় 50% শ্রমিক রপ্তানি কমে গেছে। এক। দ্বিতীয় আসেন যে ইংল্যান্ড, আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশ, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো যে উন্নত দেশ, ওইসব দেশে আমাদের দেশ থেকে ওয়ার্ক পারমিট নিয়ে এবং স্টুডেন্ট ভিসায় প্রতিনিয়ত মানুষ যাতায়াত করত। বিশেষ করে তরুণ শ্রমশক্তি এইসব বাজারে ঢুকতো কিভাবে? ছাত্র হিসেবে অথবা ওয়ার্কার হিসেবে। গত এক বছরে আমি ইমিগ্রেশন সেক্টরে কাজ করি, আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলতে চাই, গত এক বছরে আমাদের এই জনশক্তি যাতায়াত প্রায় কমে গেছে 70 ভাগ। সরি, তার মানে হচ্ছে যে এখন মাত্র 30 ভাগ মানুষ ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা এবং নিউজিল্যান্ডে যেতে পারছে, আরো 70 ভাগ বন্ধ হয়ে গেছে। বিদেশি বিনিয়োগ।